যে যাদের যাদের বাগান আছে সুপারি বাগান, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমরা এই সুপারি খোলগুলো কিনে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কিনে নিচ্ছি।
আমাদের লোক সেট করা আছে, তারপরও আমরা এই জায়গায় ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
হুম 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 হুম।
যার যত পিসি খোল থাক সে আমাদেরকে জানাবে, আমরা লোক পাঠাই দেবো, খোল নিয়ে আসবো।
আচ্ছা, কি ধরনের গুলো আপনার চলবে কারখানার জন্য সেটা যদি একটু বুঝায় দেখে দেখায় দিতেন।
এখন আমি বলতেছি আমার খোল লাগবে যে এরকম, এটা থেকে যদি একটু লাল ভাবটা থাকে গাছের দাগ, সেটা সেটা চলবে।
হ্যাঁ,
আরেকটা আছে যে এটা, এটা যদি আপনারা দেন তাহলে আমরা কিন্তু নেব না, কারণ এটা ফাঙ্গাস।
মানে আমি একেবারে যেটা বোঝাতে চাচ্ছিলাম যে এই যে একটা স্পট, এই স্পট এই মালটা আসলে চলবে না। আর এরকম একটা ফ্রেশ বা এর চাইতে আরেকটু যদি এরকম হয় সেটাও চলবে, কিন্তু এর স্পট যেটা ময়লা জাতীয় স্পট, এই স্পট জাতীয় চলবে না। আপনারা নিঃসন্দেহে এগুলা ফেলে দিবেন না এবং রান্নাঘরের কাজে লাগাবেন না, অবশ্যই মেরামত করে রাখবেন। আমাদের যদি আপনাদের সেরকম হয় এক দুইশো পিস কিংবা এক হাজার পিস, তাহলে এটা আপনারা আমি যে নাম্বার দিয়ে দেবো ভিডিওর নিচের অংশে, সেই অংশে দেখে এবং এটা মজুত করে তেনাদের সাথে কথাবার্তা বলে দাম দর কী ধরেন আপনার ঠিকানা বলে দিবেন, ওনারা যায় বাসা থেকে নিয়ে আসবে।